harekrishna, Radhe Radhe. আমরা অনেকেই মন্দিরে যাই এবং মন্দির পরিক্রমা করি, কিন্তু এই মন্দির পরিক্রমার ফল কি সে সম্পর্কে আমরা জানি না। আজকে সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই সম্পর্কে পুরাণে একটি সুন্দর কাহিনী রয়েছে। কাহিনীটি হলো, গাছের উপরে একটি পাখি বসেছিল। দূর থেকে একটি শিকারী সেই পাখিটির প্রতি তীর নিক্ষেপ করে। পাখির ডানার কিছু অংশ তীরের ফলায় কেটে যায়। আহত হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে পাখিটি নিচে পড়ে যায়। পাশেই ছিল একটি কুকুর। সে আক্রমণে উদ্যত হয়ে পাখিটার দিকে দৌড়ে যায়। ভয়ে ও যন্ত্রণায় আকুল হয়ে পাখিটির প্রাণপণে উড়ে পালাবার চেষ্টা করে। কাছেই ছিল শ্রী বিষ্ণু মন্দির। কি করে কোন দিকে পালাবে বুঝতে না পেরে পাখিটি এক পাক মন্দির পরিক্রমা করেই মাটিতে মৃত্যুর মুখে পতিত হয়। বৃহৎ নারদীয় পুরাণে এই কাহিনী বলা হয়েছে। সেই পাখি ভগবানের মন্দির পরিক্রমার ফলে হরিজন্মে পাখি শরীর ত্যাগ করে বৈকুণ্ঠ জগতে ফিরে যায়। harekrishna, Radhe Radhe, জয় শ্রী হরি বিষ্ণু।